কি বাড়িটা অনেক সুন্দর না? বাট জানলে অবাক হবেন যে এটা কোনো বাড়ি না, এটা একটা ক্যাফে। এবং এই সুন্দর কাঠের তৈরি দোতলা ক্যাফে দেখতে আপনাদের মুন্সিগঞ্জ যেতে হবে না, এটা আপনারা যশোরেই দেখতে পেয়ে যাবেন। অনেকেই ভাবছেন যশোরে আবার এমন সুন্দর ক্যাফে কোথায়? সেক্ষেত্রে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, জানতে পারবেন। কাঠের এই সুন্দর দোতলা ক্যাফেটি যশোরে অবস্থিত হলেও আপনারা জানলে অবাক হবেন যে এই ক্যাফেটি সম্পূর্ণ মুন্সিগঞ্জ থেকেই তৈরি করে নিয়ে আসা। এবং এই ক্যাফেটি এতটাই সুন্দর এবং ফটোজেনিক যে আপনারা একবার তাকালে চোখ ফেরাতে পারবেন না। ক্যাফেটি দেখতে বাইরে থেকে যেমন সুন্দর এবং পরিপাটি, ভিতরটাও কিন্তু খুবই সুন্দর এবং পরিপাটি, যেটা দেখতেই পাচ্ছেন। ভিতরের জায়গাটা একটু ছোট হলেও বসার জন্য অনেক ব্যবস্থা করা রয়েছে এবং এখানে বসে আপনারা খাবার দাবার খেতে পারবেন এবং বাইরের যে পরিবেশ আছে সেটা উপভোগ করতে পারবেন এই ক্যাফেতে বসে। তাছাড়া এই কাঠের ক্যাফেটির দোতলাতে বসে খাবার দাবার খাওয়া এবং আড্ডা দেওয়ার জন্য সুন্দর প্লেস করা রয়েছে। যেহেতু দোতলাতে স্পেস কম, তার জন্য টুলের কোনো ব্যবস্থা নেই, আপনারা নিচেই বসতে পারবেন এবং তার জন্য কিন্তু এখানে সুব্যবস্থা করা রয়েছে। এবং এখানে বসে খাওয়া দাওয়া আড্ডা দেওয়ার পাশাপাশি আপনারা বাইরের যে পরিবেশটা রয়েছে সেটাও কিন্তু উপভোগ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর বাইরের পরিবেশ। এবং এই কারণেই আমার কাছে পার্সোনালি মনে হচ্ছে এই ক্যাফেটি যশোরের অন্যতম সুন্দর একটি ক্যাফে। এখানে অনেক রিজনেবল প্রাইসে অনেক খাবার খেতে পারবেন, তাছাড়া এখানে বসে আড্ডা দিতে পারবেন এবং বাইরের পরিবেশ আপনারা উপভোগ করতে পারবেন। এবং চাইলে আপনারা বাইরের এই জায়গাটা বসেও খাবার খেতে পারবেন, যেটা বর্তমানে তৈরি হচ্ছে, এখনো আন্ডার কনস্ট্রাকশন। এবং এই ক্যাফেটির ঠিক পিছনেই দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি মাঠ এবং পিছনেই তাদের রয়েছে ওয়াশরুমের ব্যবস্থা। তো সব দিক থেকেই আমার কাছে এই ক্যাফেটি অনেক পারফেক্ট মনে হয়েছে এবং অনেক সুন্দর মনে হয়েছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এবং এই ক্যাফেটির নাম হচ্ছে ইট অর মিট এবং এই ক্যাফেটির লোকেশন হচ্ছে যশোর godkhali, পানিসরার পথেই আপনারা দেখতে পেয়ে যাবেন এই ক্যাফেটি।